স্পেশালি আফফানের এই বিড়ালটা সে মনে হয় যে 22 ঘন্টা ঘুমায়। আমার কিন্তু সে কুলে আসা পড়ছে, দেখেন আমার হচ্ছে সে কুলে আসা পড়ছে জাস্ট আরামের লাগিয়ে। আমি জাস্ট তারে 2 দিন একটু সেবা করছিলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো হচ্ছে আফফান, এবং আফফানের বিড়াল হচ্ছে এটা নিচে আফফানের, কিন্তু আমি মানে মাঝে মাঝে আসি 2-3 দিনের জন্য। আমার বাইক না হচ্ছে আফফান, তো মানে দুলাভাইয়ের বাড়িতে 2-3 দিন লাগে আইলে হালকা একটু সেবা করি, তখন সে আমার ভক্ত হয়ে যায়। এটা মাত্র বলছি যে আফফান তুমি বিড়ালটা নিয়ে থাকো, আমি একটু ভিডিও করি, দেখছেন যে সে আমার কাছে চলে আসছে এবং বিড়ালটাকে ধরার জন্য কিন্তু আফফানের নিচে নামতে হয়েছে। তো যারা বলতেছিলাম এই বিড়ালটা এত মানে অলস প্রকৃতি, মানে খালি ঘুম প্রিয়, অলস না, অলস না, বাট বিড়াল কোনো সময় অলস হয় না, এরা হচ্ছে খুব ঘুম প্রিয়। শুনছিলাম বিড়াল 16 ঘন্টা নাকি 18 ঘন্টায় ঘুমায় 24 ঘন্টার ভিতরে, কিন্তু আফফানের এই বিড়ালটা, স্পেশালি আফফানের এই বিড়ালটা সে মনে হয় যে 22 ঘন্টা ঘুমায়।
বাম হাতে হাতে না।
একটু এই দেখেন, মানে সে এখান থেকে ওইখানে যায়, ওইখান থেকে এখানে আসে ঘুমানোর জন্য, এবং আমার কিন্তু সে কুলে আসা পড়ছে। দেখেন আমার হচ্ছে সে কুলে আসা পড়ছে জাস্ট আরামের লাগিয়ে। আমি জাস্ট তারে 2 দিন একটু সেবা করছিলাম, 2 দিন সেবার ফলে, এবং এখন না, আমি আগে আরেকবার যখন আইছিলাম নাকি মামা, তো তোমার এই বিড়ালটাকে তুমি কি কতদিন যাবত পালতেছো?
জি। হুম।
তুমি ধরো
এক বছরের মতো হয়েছে।
ধরো বৈশা বৈশা থেকে বলো। হ্যাঁ, 1 বছর যাবত পালতেছো না?
এক বছর। হুম।
তো 1 বছর যাবত পালতেছো, পরে কি খাবার দিও তুমি?
মাছ খায় বেশি।
ও মানে মাছের গন্ধ শুনলে নাকি বিড়ালটা পাগল হয়ে যায়। নর্মালি সব বিড়ালই পাগল হয়।
হ্যাঁ, একদিন কি করছে, মাছ কাটতেছে, একটা মাছ কামড় দিয়ে লয়ে গেছে,
ও মাছ নাকি চুরি হয়ে নিচে গা।
একটা মাছের টুকরা আর কি।
তো একটু আগে হচ্ছে সুপার উপরে ঘুমাইছিল সে, এবং সুপার উপরে এইরকম ঘুম না তো, যে ঘুম আমি আমার জীবনে দেখি নাই।
আর মেয়ে দিয়ে যাচ্ছে।
মানে সুপা থেকে নিচে ফালাইছি, এখন এনে ঘুমাইতেছে। এখান থেকে বিছনাত লয়ে যায়, বিছনাত ঘুমাইব, সব জায়গায় যায় সে ঘুমায় নাকি?
মাটির মধ্যে ঘুমায় না।
ও তুমি কি বিড়াল ভয় পাও? কেন ভয় পাও না কেন? আগে না ভয় পাইতা,
আরে বলতে তোমার
এখন কি ভয় পাও না? সাহসী হয়ে গেছো? ও ভেরি গুড। তো দেখেন কি পরিমাণ গাদার মতো ঘুমাইতেছে সে। আমি ধাক্কাই যাচ্ছি, তার কোনো খবর নেই।
আর বাম হাতে যাও, বাম হাতে হাতে
মাশা আল্লাহ, মাশা আল্লাহ।
মামু এদিকে দেখো।
তার হচ্ছে খালি কাজে হচ্ছে।
বাবা একটা জিনিস দেখো,
হ্যাঁ, এ আর একটা জিনিস, বিড়ালের লেজ এত শক্ত কেন আমি জানি না, লোহার মতো শক্ত লাগে আমার কাছে। আপনারা যদি আপনাদের বিড়াল থাকে, মানে বাসায় বিড়াল থাকলে একটু ট্রাই করেন ধরার, যদি না ফালেন তাহলে ধরতে পারবেন না। বিড়াল এত মানে দ্রুতগতি সম্পন্ন একটা প্রাণী যে মানে নর্মালি আপনার বাসায় বিড়াল আসছে, আপনি খাবার দিচ্ছেন, তো বিড়ালটাকে আপনি একটু ফিটে হাত দিবেন, দেখবেন আপনি ধরতে পারবেন না, সে চলে যাব, বা পিঠটা হচ্ছে বাঁকাইয়া কোনো না কোনোভাবে আপনার কাছ থেকে দূরে চলে যাব। এবং সেটা অবশ্যই ভয়ে, কিন্তু মানে তারা খুব দ্রুতগতি সম্পন্ন। এবং বিড়াল যখন শিকার করে, খেয়াল করে দেখবেন এত তাড়াতাড়ি তারা শিকার করতে পারে এবং এত তাড়াতাড়ি তারা তাদের
আমরা আমাদের বাসায় সাপ আছে, পরে সাপটা কামড় দিয়ে গেছে। কি হলো আপনার ওষুধটা সাপটা ধুই দেয়া কামড় দিয়ে সিরা করা হালেন
কবে
একদিন মেয়েটা আইসে না।
তাই নাকি? তো দূরা সাপ না? তো শুনছেন যে মানে তাদের বাসায় নাকি একটা সাপও আসছিল। তো নর্মালি বিড়াল এগুলো করে, শুধু বিষ নির্বিষ সাপকে সে মারতে পারে এটা না, সে যদি বিষাক্ত সাপও হয়, সামনে যদি বিষাক্ত সাপও আসে,
আর শোনো একটা কথা বলি, ওই যে কালকে বৃষ্টিটা হয়েছিল না, বৃষ্টির মধ্যে এই যে এতটুক সাইজের একটা সাপের বাচ্চা দেখছি।
তাই নাকি? ওই আমি তো দেখলাম না
না এসব তুমি আইসলা না, এসব অনেক আগে।
তাহলে। ও হইতে পারে। তো সাপ বুঝছি, সাপের বাচ্চা পাইলে কোনো সময় দৌড়ো না।
এই যে কে গান করলাম
সাপের বাচ্চা যদি কামড় দেয়, সাপের বাচ্চা যদি কামড় দেয় তোমার যদি মানে বিষাক্ত সাপ হইলে কিন্তু মারা যায়, বুঝছো?
আমি তো না বলাইছি, এরা একদম কালো আছে।
কালো তো এই বিষাক্ত সাপ পরে মারছে কেউ।
ফাইভ গেছে গা দোনো।
তো এই শহর এলাকায় হচ্ছে এটা প্রবলেম, বাসা বাড়িতে বা বাথরুমের পাইপ দিয়া বা এই ট্যাঙ্কির পাইপ থাকে, বিভিন্ন ধরনের পাইপ দিয়া হচ্ছে বাসার ভিতরে ঢুকে পড়ে, বাথরুমে বা রান্নাঘরে ঢুকে পড়ে, মাছের গন্ধে বা এই খাবারের গন্ধে সাপও ঢুকে পড়ে। এটা হচ্ছে শহর এলাকায় একটা অনেক সময় আমি হচ্ছে আফফানের বাসাতে আসলেই মাঝে মাঝে হচ্ছে সাপ পাই, সাপের দেখা পাই। তো যাই হোক, দেখেন আগে হচ্ছে সুপাত ঘুমাইছিল, এখন হচ্ছে সে এখানে আইছে, তারপর তার ঘুমাইতে হইবে নাকি?
এই যে আমাদের বাসায় যে ছেলেটা খাইতে আসে না, দোকানের ছেলেটা, এই ছেলেটা এই এটার জন্য একটা মালা আনছিল।
হ্যাঁ, মালা পরে পড়ছে।
হ্যাঁ, পরে এই মালাটা পরায়া মারা ঘুরতে নিয়ে গেছে।
হ্যাঁ হুম
পরে একবার বাইরে ঘুরতে গেছে, একলাই গেছে। হ্যাঁ, হয়তো গেছে, বাবা দেখো দেখি ঘরের মধ্যে মালা নাই।
হুম নিচে কেউ না ফালাই দিছে মনে হয়।
না।
তো আফফান, তোমার এই বিড়ালের নাম কি রাখছো? বুঝি নাই।
Tom, Tom.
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 Tom, আর একটা নাম মিনু না?
একটা নাম টম, একটা নাম মিনু।
ও।
ছেলে হলো ছেলে, এটা ছেলে।
ও, ছেলে বিড়াল।
আসল নাম হচ্ছে টম।
এই দেখেন।
ছেলে হইলে টম, এই মেয়ে হলো মিনু।
বুঝতে পারছি, কিন্তু এটা তো ছেলে।
তাহলে দুটোটাই রাখছি।
নাম কিন্তু দুটাই সুন্দর। মামা, তুমি কি
আর ইঁদুর পাইলে কিন্তু তুমি এই জেরির মতো ঠান্ডায়।
তোমার হাতে যে খেলনাটা, এটা কি মিলাইতে পারো?
না, তুমিও পারবে না, তুমি সবগুলো পারবে না।
আমি সবগুলো, আমি তো এটা শিখি নাই কোনো সময়, শিখলে পারতাম।
এরা তুমি এরা জীবন একটা মানুষ পারতো না।
এটা সবাই পারবো, মানে যারা শিখছে ওরা পারে। এটা তুমি যদি শিখো তুমি পারবা, তুমি 1 মিনিটের ভিতরে মিলাতে পারবা।
আর যারা যারা ওয়ার্ল্ড রেকর্ড ভাঙতে চাইবো ওরা দিয়া, আর হ্যাঁ এত স্পিড আছে বলার কোনো মানে নাই, এত স্পিডে মিলায় হাতি দেওয়া যায় না।
বুঝছি, হ্যাঁ এটা ঠিক। দেখেন সে হচ্ছে আবারও আরামের লাগিয়া আয়া পড়ছে আমার ঘাড়ে এবং সুপার মধ্যে গেছে গা।
ঘাড়ে
দেখি জমিদার রে, জমিদার সম্রাট শাহজাহান। ঠিক আছে, মাইরো না, মাইরো না, আঘাত করার চেষ্টা করো না, দেখি তার একটু ভিডিও করি। এই হচ্ছে সম্রাট শাহজাহান, যা হচ্ছে তার হারানো সাম্রাজ্য ফিরে পাইছে, এক সময়ের সম্রাট। দেখেন কি চমৎকার রিল্যাক্স এসে ঘুমাইতেছে। বাহ বাহ চুদির ভাই বাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং বাসা বাড়িতে বিড়াল পালা ট্রাই করবেন, বিড়াল পাললে অনেক উপকার।
আমাদের বাসায় এই বিড়ালটা এমনি এমনি আসছিল,
এমনিতে আসছিল না? ও, মামাদের বাসা হচ্ছে এটা।
আসল ঘটনা, এটা বাইরের বিড়াল না, এটা পালা বিড়ালই ছিল।
বা তোমাদের এখানে হঠাৎ করে একদিন আসে? হ্যাঁ।
শোনো, এই যে এক মহিলা এই বিড়াল পালতো, যে এই মিনু পালতো, বুঝছো?
হ্যাঁ। হুম।
পরে হে যে হে এই ছেলেটা কি আছে না, মহিলা ছেলেটা নানু, এই নানুর বাচ্চা হয়েছে, এর লাগে হ্যাঁ যাইছে আর কি, একজনের বাসায় দিয়ে মিনু যাইছে গা।
হুম। হুম। হুম।
পরে কোন রকম বাইর হইয়া আমরা বাসায় আছে, আমরা মাছ দিয়েছি, আমরা বসে আছি।
বাহ, এই শুনলেন, মানে আরেকজনে ফালতো, তারপর হচ্ছে একদিন তাদের এখানে আসে এবং তারা খাবার দিছিল, পরে তাকে এখানে থাকে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এটা 2024 সালে রয়েছে।
বুঝছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।